নমস্কার বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে সেলাইয়ের ভিডিও বানিয়ে পোস্ট করার জন্য বলেছো। এবার আমি তো একরকম সেলাই করি না, অনেক ধরনের সেলাই করি। তো তোমাদের কোন সেলাইটার প্রয়োজন আছে সেটা যদি তোমরা এই ভিডিওতে কমেন্টস করে জানাও, তাহলে অবশ্যই আমি তোমাদের পছন্দ অনুযায়ী সেলাইয়ের ভিডিও আমি পোস্ট করতে পারবো। এই যে যেমন যেমন দেখো, এটা একটা শাড়ির উপর করা, এটা এমব্রয়ডারি করা ধারবাড়ি স্টিচে, ঠিক আছে। আচ্ছা, এটা একটা কাঁথা, এই দেখো এটা একটা কাঁথা, খুব কাছ থেকে দেখলে কাঁথার স্টিচগুলো তোমরা দেখতে পাবে। আমি এই কাজটাও পারি। হুম, আছে সঙ্গে সোয়েটার, এই দেখো সোয়েটার তো তুমি তোমরা অনেকেই দেখেছো। আছে কুরুশ চালাই, হুম কুরুশ চালাই, একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি। হুম, সঙ্গে মেশিন সেলাই করি, এই দেখো তোমরা যদি কুর্তি কাটা শিখতে চাও, হুম মেশিন সেলাই করি। এই জামাটার ফটো তো রিসেন্ট তোমরা দেখে থাকবে, ঠিক আছে। তো তোমরা কি চাও, এই যে আমার সদ্য শেষ করা নাতির সোয়েটার, সবচেয়ে প্রিয় জিনিস আমার এই ব্ল্যাঙ্কেট, এটা আমি বানিয়েছি একটা কাঁথার উপর, করতে এগারো মাস সময় লেগেছিল। তোমরা যদি কোনটা শিখতে চাও আমাকে যদি এই ভিডিওতে কমেন্টস করে বলো, আমি অবশ্যই চেষ্টা করব। আর এই দেখো, এই যে এরকম সোয়েটারের উপর এমব্রয়ডারি, এগুলোও আমি করি। হুম, তাই তোমাদের কোনটা প্রয়োজন অবশ্যই তোমরা জানাবে, দেখাতে থাকি। এই যে আসুন।